নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে করে দেখাবো ভাপা মুগ পুলি। আর এই মুগ পুলি একটু অন্যরকম ধরনের, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এই মুগ পুলি আমি আটা দিয়েই করে দেখাবো। আপনারা যদি চান সুজি বা ময়দা দিয়েও করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে নেব এক কাপ পরিমাণ গোটা মুগ সেদ্ধ করে নিয়েছি। তারপর ওটা একটা মিক্সিতে দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক ইঞ্চি পরিমাণ আদা কুচি আর একটা পেঁয়াজ কলি, আর দেব কিছুটা পরিমাণ ধনে পাতা, আর ওর মধ্যে অ্যাড করব দুটো পালং শাক, আর ওর মধ্যে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে এবার সব কিছুকে একটু বেটে নিতে হবে। আর ওর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এবার ওর মধ্যেই দিয়ে দেবো, একটুখানি পিষে নিয়েছি, তারপর ওর মধ্যেই দিয়ে দেবো তিন চামচ পরিমাণ টক দই। লক্ষ্য রাখতে হবে এখানে দইয়ে যেন জলের ভাগটা কম থাকে। এরপর ওর মধ্যেই দিয়ে দেবো নুন এবং চিনি। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। নুন দিয়ে ওতে জল দিয়ে মেখে নেব আটাটাকে। একটা ডো বানিয়ে নেব প্রথমে একটু জল দিয়ে মেখে। যেমন আমরা আটা মাখি ঠিক সেই রকমই আটাটা মেখে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নর্মালভাবেই যেটা আমরা করি রুটি সেইভাবেই আটাটাকে আমরা মেখে নেব। এবার দুটো লেচি কেটে নিয়েছি। এবার রুটি আকারে বেলে নেব। যেমন আমরা রুটি খাই ঠিক সেইভাবেই রুটিটাকে আমরা বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। এবার একটা গ্লাস দিয়ে ওই গ্লাসের মাপে গোল গোল করে ঘুরিয়ে নিলে সুন্দর একটা বেশ লুচির শেপে কাটা হয়ে যাবে। আর এটা একটু ছোট ছোট আকারে হবে। এবারে ওর মধ্যেই আগে থেকে বেটে রাখা যে মুগ ডাল সেটাকে ওর মধ্যে দিয়ে দেব। কিন্তু মুখটা আমি বন্ধ করব না, এমনি জাস্ট এক পাশে দিয়ে আরেক পাশটা চেপে দেব। এইভাবে করবো, তবে দেখতে বেশ ভালো লাগবে। আর আমি ডালটাকে বেশি নরম করা যাবে না, কারণ আমি একটু ডালটাকে একটু আমার একটু নরম হয়ে গেছিলো, সেই কারণে আমি ডালটাকে একটু শুকনো কড়াতে একটু নেড়ে নিয়েছিলাম, ফলে ওই জলটা শুকনো হয়ে গেছে। আর বেশি জল হয়ে গেলে একটু অসুবিধা, তখন ওইভাবে করে নেবেন। আমারও একটু হয়ে গেছিলো, তাই আমি একটু নেড়ে নিয়েছিলাম, তবে আমি ভিডিওটা দেখানো হয়নি, আপনারা এইভাবেই করে নেবেন। কড়াইতে জল গরম করে ওর মধ্যে এক দিয়ে দেবো একটা ঝাড়ি থালা। আর ঝাড়ি থালার মধ্যে একটু কিছুটা পরিমাণ তেল দিয়ে একটু ব্রাশ করে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো এই পুলিগুলো। এই আটার এই পুলিগুলো দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। প্রায় পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপেই ওটাকে সেদ্ধ করতে হবে। পনেরো মিনিট পরে ফিরে এলাম। পনেরো মিনিট পরে দেখলাম ওটা প্রায় হয়েই গেছে।
এইভাবে হয়ে গেছে। এটা আপনারা সস দিয়ে এমনি খেতে পারেন। আর কেউ যদি চান যে একটু শ্যালো ফ্রাই করবেন তাহলে করতেও পারেন। তো হয় বাটার বা তেল, আমি এখানে তেল দিয়েই দেখাচ্ছি। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সর্ষে আর এক চামচ পরিমাণ তেল, সাদা তেল দিয়ে ওই পুলিগুলোকে দিয়ে একটু হালকাভাবে একটু ভেজে নেব। খুব বেশি ভাজতে লাগবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। পুলিগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এই পুলিগুলো আপনারা সসের সাথেই পরিবেশন করবেন, এমনি নর্মাল টমেটো সস দিয়েই এটা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।